শাপলাগুলোকে আমি ধুয়ে কেটে রেখেছি। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে আমি শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ মতো সর্ষে বাটা দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এর মধ্যে আমি আর একটা লঙ্কা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করলাম। শাপলার রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।